ভাবতেই অবাক লাগে যে 19-20টা বছর যেই বাড়িত বড় হইছি, সেই বাড়ির কোনো জিনিস নিজের না বা নিজের বা এইটা আমার ওইটা আমার, এই জিনিস আর কইতে পারমু না বা এই জিনিস কইতে পারি না যে এই জিনিসগুলো আমার, আমগো বাইত, আমগো সব, এইসব কইতে পারি না। এটা শুধু আমার জীবনে না, ব্যাক বিবাহিত মাইয়াগো জীবনেই কিন্তু এই জিনিস ঘটে। এটা আজকা হোক কালকা হোক, এখন অনেকে আমার লগে দ্বিমত হইতে পারবেন, কিন্তু এই জিনিস কিন্তু সত্যি। আর নানি মরার পরে এই প্রথম নানি গো বাইত গেলাম। নানি জীবিত থাকা অবস্থায় জামু জামু কইরা যাওয়া হইল না, নানি মরার পরেই গেলাম নানি গো বাইত। আসলে মানুষ থাকতে আমরা না মানুষের কদর করি না, মানুষ যাওয়ানোর পরে হাজারো আফসোস আমরা করতে থাকি। আমার ব্লগ যে যেনতন দেখতেছেন ব্যাগকে আসসালামু আলাইকুম, কেমন আছেন ব্যাগকে? তো আইজ্জা আর হচ্ছে মাটির চুলায় রানতাম যাইনি, আইজ্জা ঘরের ভিতরে, ঘরের চুলার ভিতরেই রান্দা বাড়া শুরু করে দিছি, কারণ আইজ্জা একটু তাড়া আছে, কারণ আইজ্জা হইলো যে আমগো নানুর বাইত যামু। আর নানু মরণের পর এই প্রথমবার হইলো নানু বাইত যামু। নানু বাইচ্চা থাকতে কতবার কইছে জামু জামু কইরা, বিয়ার পর আর যাওয়া হয়নি, একবার যখন মরলো তখনই গেলাম। আমরা মানুষরা আসলে এরম যে মানুষ বাচ্চা থাকতে না কদর করি না, যখন মইরা যায় তখনই কিন্তু আমরা কদর করি। আর ইন্দা আমি হইলাম যে আম্মুর লগে লগে কইরা সব যে বিছনাদারি গুছাই লাইতেছিলাম, কারণ আম্মা এদিক দিয়ে রান্না বান্না করতেছিল, আমি রান্না বান্নার দ্বারা যাইতেছিলাম না। এলিগে হইলো যে বিছনা টিছনা ব্যাগ পরিষ্কার করতেছিলাম, কাপড়ে চোপড়ে এক অবস্থা হয়ে আসছিল, ব্যাগ পরিষ্কার করতেছিলাম। আর এদিকে দেখেন আমার পুতে যেন কি কইতাছিল। আর এই যে এই রুমটা দেখতেছেন, এই রুমটা হইলো যে আমার ছোটবেলা যত সঙ্গী সাথী সব এটার ভিতরেই। ছোটবেলা নিজের বেডরুম কইতে পারেন এই বেডরুমটা। আর এখন আর এই বেডরুমটা নিজের না, এটা কইতে কিরম লাগে যে কিছু সময় লিগা যাই আবার হয়তো বা আয়া পড়ি। আর ইন্দা আমি জানলা খুলতেছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো চলেন আপনাগরে একটু দেখাই যে আমগো রুমের তন ভিউটা কিরম হয়, আমগো বাইরে যে জায়গাটা, এই জায়গাটার ভিউটা, এই জায়গার ভিউটা এতটা অসাধারণ, এনো দাঁড়াইলে এত সুন্দর বাতাস আইয়ে, একদম মনে হইব কি আপনারে উড়াইয়া লইয়া যায়, এরকম সুন্দর বাতাস আইয়ে। জায়গাটা সুন্দর না আপনারা কন তো? এরকম জায়গা থাকলে কি অন্য মিক্কা গিয়া মন টিকে কন? এরকম খোলামেলা জায়গায় বিয়া হইয়া, বিয়া হইছে এখন আমার শহরে। শহরে বিয়া হইছে মানে একদম মুরকার ঘরে, কোনো বাইরানোর জায়গা নাই, কোনো মিক্কা যাওয়ানোর জায়গা নাই। মুরকার ঘর কওয়ানোর কারণ কি জানেননি? ঢাকা শহর বা ফ্ল্যাটগঞ্জে যারা থায়, ফ্ল্যাটের ভিতরে যারা থায়, এটা মুরকার ঘর ছাড়া আর কিছু না, ঢুকবেন আর বাইরবেন এরকম একটা অবস্থা। তো আমার কাছে মুরকার ঘরই লাগে, যত বড় ফ্ল্যাটই হোক, বাড়ি তো বাড়ি আর ফ্ল্যাট তো ফ্ল্যাটই। তো এই তো আমি এই রুমটা গুছাই লাইতেছিলাম। এই রুমটার ভিতরে আমার ভাইয়ে থায়, এইসান ভাইয়ের কাপড়ে চোপড়ে এটা হেডা সব কি অবস্থা হয়ে রইছে। তো এটি ব্যাগ হইলো গুছিয়া থইতাছে, এটি যেই গুছাই হেই আবার যেরুম হেরুম হইয়া যায়, কাপড় চোপড় দিয়ে আবার যেই সেই হইয়া যায়। এই তো গুছান শেষ, গুছান শেষ, এখন দেখাই আপনারে আমগো পুরা রুমটা। আর দেখেন বাইরে কি সুন্দর বাতাস হইতাছে, আমার তো এরম ভালা লাগতাছিল।
আর এই যে এই হইলো আমগো সেই ছোটবেলার রুম। আর এই রুমটা যে কত স্মৃতি।
এই আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাইজ্জা স্কুল যেতাম, কলেজে যেতাম, স্কুল কলেজ লাইফ সবটা পার করছি। আর ভাবলেই চিন্তা করলে অবাক লাগে যে এই বাড়ির মেহমান এখন কেবলমাত্র আমি। এটি চিন্তা করলে আসলে কিরম যে লাগে, একটা মাত্র খালি যারা কিনা বিয়াইত্তা তারাই বুঝে এর কষ্টটা আসলে কি। আর এই হইলো যে আমি এখন গিয়ে যে রুমে থাই, আমি আসলে ঘুরে ঘুরে ব্যাক রুমেই থাই। ওই যে কয় না, বিয়ার পর মাইয়া কোনো পার্মানেন্ট রুম হয় না, পার্মানেন্ট আলমারি হয় না, পার্মানেন্ট কিছুই হয় না। যদিও এটা আসলে জানি না কতটা হাসা মিশা, আমার ব্যাকই আছে পার্মানেন্ট, তারপরও মনে হয় আর কি কোনোটাই পার্মানেন্ট না। এই জায়গায় একটা কথা আছে, জন্মের পর মাইয়াগো বাহের বাড়ি, তারপর বিয়ার পর মাইয়াগো স্বামীর বাড়ি, বুড়া হওয়ার পর ফুতের বাড়ি, আর বাপ মা মরণের পর বাইয়ের বাড়ি। আসলে মাইয়াগো বাড়ি বলতে কিছুই হয় না, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। এটা আপনারা মানেন আর না মানেন। আর ইন্দা আমরা হইলাম রেডি হয়ে গেছি। আজ যে কইলাম না নানুগো বাড়ি যামু, আমি রেডি হয়ে গেছি। আমার রেডি হইতে একটু দেরি হয়ে গেছে, আর বাইরে এরম বেশি রোদ আসছিল, আর আম্মার লগে কি জানি কইতে কইতে যাইতেছিলাম, আর আম্মার সামনের দিকে গেছে গিয়ে, ওই দেখেন আম্মায় অলরেডি আড়া দশটা যাওয়ানোর লিগে, আর আমি দেরি করতেছিলাম। আর সব কথা শেষ কথা, আমার ভিডিও যদি আপনাকে মনে ধইরা থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকে যদি আপনারা আমার লগে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটারে ফলো দিয়া রাখবেন। আর ইন্দা রিক্সা দাঁড়া করাইছে, আর আম্মা জানি বাড়িত কি লিগা গেছিল, কি লইয়া জানি আইতাছিল, না জানি টাকা রাখাইছিল, হেঁটিয়ে আনতে গেছিল। আর আমরা এনে রিক্সার লিগা দাঁড়িয়ে আসলাম। আর আমার ফুতে রিক্সাওয়ালার লিগে কত কথা, হ্যাঁ যান না তার লগেই অনেক কথা। আর এই তো রিক্সা কইরা হইলো যে আমগো বাড়ির সামনে দিয়া যাইতেছিলাম গিয়া। আর আমগো এই বাড়ির রাস্তাটা আমার তো এত বেশি ভাল লাগে, এক মিক্কা দিঘি, মাঝখান দিয়া রাস্তা, চারপাশে দিয়া গাছপালা, শান্তিই লাগে, একটা অন্যরকম শান্তি কাজ করে। আর আমার এখন তো না কি লিগা জানি গ্রামগঞ্জ এরম বেশি ভাল লাগে আমি বুঝি না। দিন দিন খালি গ্রামগঞ্জের প্রেমে পড়তাছি, শহরে যাইতেই মন চায় না এরম। আসলে শহরে কি নিঃশ্বাস নেওয়া যায় কন তো? নিঃশ্বাসটা নিলেও মনে হয় যে গরম নিঃশ্বাস। আর গ্রামও দেখেন নিঃশ্বাসটা নিলেও লাগে যেন শান্তির নিঃশ্বাস, চাইর মিক্কা কিরম মাটির গন্ধ, কিরম চাইর মিক্কার একটা বাতাসের গন্ধ। কিন্তু শহরে নিঃশ্বাস নেন বালু সালু ছাড়া আর কিচ্ছু পাইতেন না, যেটা একদম হাসা কথা। তারপরও কিল্লিগা মানুষে যে শহরমুখী হয় এটাই বুঝি না, শহরে যে আসলে কি শান্তি আছে। আর এই তো মাইজি আস্তে আস্তে করে যাইতেছিলাম গিয়া। আজ অনেক বছর পরে হইলো যে মাইজি মিল্লা হইলো যে নানুগো বাড়ি যাইতাছি। নানিগো বাড়িতে আসলে অনেক বছর ধরে আম্মুর লগে যাওয়া হয় না। সেই ছোটবেলায় যে এক লগে যাইতাম, আম্মুর লগে যাইয়া ঘুরাইতাম, আম্মুর দ্বারে বায়না ধরতাম নানিগো বাড়ি যাওয়ানোর লিগা। আর এদিকে কথা কইতে কইতে হইলো যে আমি হইলাম যে আমগো এক মামাগো বাড়িতে আইছি। এখন ব্যাক্কি ব্যাক্কের মতো এক সময় ব্যাক্কি এক লগে আসিল। আসলে ব্যাক্কের বেলায় এরম এক লগে ভাই বোন বড় হয়, একদম ছোটতন বড় হয়, আস্তে আস্তে যে যার যার জায়গা যায় গিয়া।
যে যায় যার জায়গা, সন্তান বাচ্চা মাচ্চা লইয়া, বউ সন্তান লইয়া আলাদা থায় বা আলাদা হয়। আসলে লাগে আলাদা অন লাগে, প্রয়োজনে লাগে, সন্তানের প্রয়োজনে লাগে, বউকে প্রয়োজনে লাগে, যে যার যার মতো কইরা আলাদা হইয়া যায়। তো এই জিনিসটা না আমি এখন ভাবলে আমার অনেক কষ্ট লাগে। হয়তো বা আমরাও এক সময় এরম হইয়া যামু, ভাই বোনের থেকে পৃথক হইয়া যামু। এটাই হইলো যে দুনিয়ার নীতি সম্ভবত। আর আমার এই তো কথা কইতে কইতে আমি আমার নানির বাড়ির রাস্তাত আয়া পড়ছি। এই রাস্তাতে আমার কত স্মৃতি, এটি যাইতে যাইতে আমি আসলে স্মৃতিচারণ করতে করতে যাইতেছিলাম। যখন আম্মায় নানি বাড়ি থাকতো, মামতো বোন ঘরে লইয়া ইন্দা স্কুল দিয়া যাইতাম, আমার এরম মনে পড়তাছিল আর মনে হইতাছিল যে কিলিগা যে বড় হইয়া গেলাম, আল্লাহ যে কিলিগা বড় করে লাইলো, কিলিগা যে এরম হইলো, কিলিগা যে মানুষ টিনেরা দুনিয়ার তন লইয়া যাইতাছে, এটাই বুঝি না। আর নানি গো বাড়ি যাইতাছি, নানি নাই, এটা ভাবলেও না কিরম লাগে। নানাই নাই এটা মানন যায়, কিন্তু নানির বাড়িতে নানি নাই, এটা না আমি মানতে পারতাছিলাম না যে আরে মানুষটা অসুস্থ থাকুক আর যাই থাকুক, বাড়িতে গিয়া তো তার চেহারাটা সামনে দেখতাম। আর কন তো আমার নানির বাড়ির রাস্তাঘাট কি সুন্দর না? আপনি এই রাস্তাঘাট দিয়া যাইবেন আর আপনি অন্য জগতে হারিয়া যাইবেন। আসলে এইসব জিনিস আপনার ঘরে কেমনে বুঝাই, যারা কিনা গ্রামগঞ্জে বড় হইছেন তারাই এর মর্ম বুঝবেন। আমরা গ্রামগঞ্জে বড় হইছি, এটি দেখা বড় হইছি, এর লিগা না এইসব জিনিস আসলে আমি ফিল করতে পারতাছি যে শহরের ভিতরে আর গ্রামের ভিতরে পার্থক্যটা কোন জায়গার ভিতরে। তো এই তো কথা কইতে কইতে অলরেডি নানির বাড়ির ধারে চললেও আইছি। তো আমগো নানি কইলো যে দুইটা বাড়ি, দুইটা না তিনটা কইতে পারেন, তিনটা বাড়ি। আর এইটা হইলো যে এখন যে মিক্কা যাইতাছি, এটা হইলো যে মামাকে দুই মামা এক লগে থাকতো এনো, এখন এক মামা থায় আরেক মামা হইলো যে আরেক মিক্কা গেছে গিয়া। আর এই তো এই হইলো যে আমগো দুই মামার বাড়ি। দুই মামার বাড়ি বলতে কি, আমগো তো ফার্স্ট মামা, বড় মামা শহরে থাকতো, আর দুই মামা দুই মামা কইরা হইলো যে দুই বাইত থাকতো, নানি সহ। নানি এক সময় এই বাইত থাকতো, এক সময় হে বাইত থাকতো। আর এই দেখতেছিলাম নানি গো পুকুরের ভিতরে মাছ ধরতাছে। তো এই জিনিসটা আমি কোনো সময় দেখি নাই, এই প্রথম দেখতাছি যে মাছ ধরবো কেমনে। আর এনো মামানি দুইটা ছাগল ওটি দেখতেছিলাম, মাশাআল্লাহ ছাগলটি এরকম পরিপুষ্ট। আর এনো সানা আমার ফুতে এই ছাগলদের লিগা খেলবো দেখে এরম কান্দন ধরছিল। আর আমার তো এনো গিয়া এরম বেশি মাথা ঘুরান ধরছিল, রোদে দিয়ে আইছি যে এর লিগা। আর সে হইলো যে ছাগলের পিছন পিছন হইলো যে দৌড়াদৌড়ি করতেছিল, তার বিলে ভালো লাগতাছিল, সে ছাগল দেখবো ছাগল দেখবো, এত বড় ছাগল এডি কইতাছিল। আর আমি এই তো হেরে লইয়া গেছিলাম গিয়া ক্ষেতের মিক্কা। খেতে যাইয়া আমার না একটু নিঃশ্বাস ছাড়তে মন চাইতাছিল, দেখতে মন চাইতাছিল, এত সুন্দর লাগতাছিল। অনেকেই কইতে পারেন যে ক্ষেতের ভিতরে গিয়া সুন্দরের কি দেখলেন আপনি, এটাই আসলে মজা, এটা আপনারা বুঝবেন না। এইসব ক্ষেত মেত লইয়া যে আসলে স্মৃতিটি, এই স্মৃতিটি আসলে নিজের মনে পড়তাছিল। আমি আমার আরেকটা মামাতো বোনকে মিস করতেছিলাম, যে কিনা আমার সমবয়সী আছিল। হ্যাঁ, এখন জামাই বাইত বাচ্চা হইব দেখা আসলে আইয়ে না, তো মিস করতেছিলাম যে আসলে এগা থাকলে অনেক ভালো হইতো, একলগে ঘুরতাম।
নানুর বাড়িত ম্যাক্সিমাম সময় হেগ্গার লগে ঘুরতাম, হেগ্গার ছাড়া আসলে নানুর বাড়িতে আমার জমতোই না। আইলে হেগ্গার লিগেই আইতাম, আমার বান্ধবী কইতে পারেন নানিগো বাড়িত। আর এই হইলো যে আমগো নানুগো বাড়ির আরেকটা বাড়ি, জানো কিনা আমগো আরো দুই মামায় থাইন না, এখন দুই মামারও বাড়ি অন্য মিক্কা কইরা লাইছে। নানু জীবিত আছিল দেখা কয়দিন হেরা একলগে আসিল, এখন হলো আবার কোরবানি ঈদের পরে বিলে যে যার যার জায়গা হইলো যে এন্তন যাইব গিয়া। আর এদিকে দেখেন আমার পুতে কি কান্দন ধরছে, হ্যাঁ এক মুহূর্ত এনো থাকবো না। তো হ্যাঁ আরেকটা মামা আমার মামতো ভাই লইয়া হ্যাঁ লইয়া যাইতাছিল, হ্যাঁ কোনোভাবেই হইলো যে হেরানো ভাল লাগতাছিল না, হ্যাঁ কোনো মিক্কা গিয়া এক মুহূর্ত থাকতে চায় না, হ্যাঁ কান্দা কান্দি কান্দা কান্দি লাগিয়ে থাকে। আর এই হইলো যে আমার নানির কবর, এদিকেই আমার নানা নানি একলগে হইয়া রইছে। মানুষ আসলে ব্যাগকেরই যাওয়ান লাগবো, আমনের কোন আমার কোন আগে কোন পরে কোন ব্যাগকেরই এই জায়গায় যাওয়ান লাগবো। আর এই যে দেখতেছেন আমার মামতো বোন এটি এরকম লেদা লেদা আসলে এটি এখন আমার সমান হয়ে গেছে, মনে হয় আমি আমার বয়সে রয়ে গেছি আর এটি বড় হয়ে গেছে। এটি ব্যাগ কুর্তি কুর্তি আসছিল, দেখছি এই যে আমার পুতেরে দেখতেছেন না, এই বয়সে দেখছি, এত না ছোট দেখছি, এক একটা তো কোলেরও দেখছি। আর এদিনের দেখেন এদিন এখন এক একটা এরম বড় বড় হয়ে গেছে, লাগছে নাকি ব্যাগ আমার থেকে বড়। পরে গেলাম গিয়ে আমি আমার ছোটো খালার বাড়ির ভিতরে, এটা নাকি আমার ছোটো খালার নতুন ঘর করছে, ঘরটা অনেক সুন্দর হয়েছে। হিন্দা ঘুইরা গাইরা আইলাম একটা দোয়ানের ভিতরে, পোলাহাইনে কি খাইতে চায় না খাইতে চায় যা কইতাছিলাম যে তোরা কি খাবি আফু তো করে খাওয়ামু। আমার ফুতো আইসক্রিমের বায়না ধরতাছিল, তো এলিগা কইতাছিলাম কি খাবি খা তোরা। পরে কইলো যে বেশি কিছু খাইতো না, এগুন হইলো যে কোন আইসক্রিম খাইবো, এগুলো চাহিদাও অনেক কম, এগুলো মনে করছে কি না কি খাইবো বা অনেক কিছু খাওয়ামু। এগুলো কইতাছিলাম যে কোনটা খাবি আর একটু খাস না ল কোনটা খাবি। পরে এইসান এগুন হইলো যে কইলো যে খালি আইসক্রিমই খাইবো। তো আমার ফুতের হইলো যে আমি আইসক্রিম দিতেছিলাম, এই ফুতে বিলে এটা খাইতো না ওইটা খাইবো, এটা খাইতো না ওইটা খাইবো, যেটা করে সব সময় লেগা গিয়া। আর এই তো এন হইলো যে ব্যাগকে মাছ ধরতে নাইমা গেছে, মাছ ধরা শুরু করে দিছে, ব্যাগকে ব্যাগের মতো করে মাছ ধরা শুরু করে দিছে। আমি এটাই দেখতেছিলাম, আমার তো কিরম জানি লাগতাছিল যে মাটির ভিতরে কাদার ভিতরে নাইমা কেমনে মাছ ধরে। তারপরে ব্যাগ ল্যান্ডা ফ্যান্ডা মিললা হইলো যে আমি আমার যেসব জায়গায় আগে যাইতাম নানিগো বাড়িতে সেইসব জায়গায় খুব যাইতে মন চাইতেছিল, হেলি গেল যে হে ল্যান্ডা ফ্যান্ডাকে লগে হইলো যে কইলাম যে ল আমরা হেমকাতুন গুইরাই। তো ল্যান্ডা ফ্যান্ডা লইলো, এটা হলো যে জুবলি স্কুল। তো এই হইলো সেই ভাইরাল জায়গা, এদিকে বিকেলে ব্যাগকে ছবি তুলতে আইয়ে, এন বিলে ব্যাগকে টিকটক করতে আইয়ে। তো এটা আগে এতটা ভাইরাল আসছিল না, আগে অনেক সুন্দর আসছিল, কিন্তু এখন নাকি ইদানিং ভাইরাল হয়েছে। এর ভিতরে আরেকটা কথা কইয়া রাখি, আপনার গতন যদি আমার ভিডিও ভালো না লাগে বা আমার ভিডিওর কিরুমা টপিক দরকার বা আপনারা কিরুমা ভিডিও আমার তন দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমি হইলো যে ওইরুমা ভিডিও করবো, আপনাকে লেগা চেষ্টা করবো আসলে করোনার লেগা। তো আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, আপনারা না কমেন্ট করতেছেন না, আপনারা অনেক শয়তান আছেন কিন্তু। আর এই তো এদিকে আমি আমার একটু ছবি টবি তুলতে কইলাম, একটু ভিডিও টিডিও কইরা দেওয়ান লেগে কইলাম। তো এগুলো অনেক সুন্দর করে আমার ভিডিও বানিয়ে দিতেছিল, খুব সুন্দর করে আমার ছবিও তুইলা দিয়েছে, খুব সুন্দর করে ওরা মানে মনে হয়েছে যে প্রথম ভাবছি যে কি না কি ছবি তুলে দেয়, কি না কি ভিডিও করে দেয়, পরে গিয়ে দেখলাম খুব সুন্দর করে কিন্তু আমার ছবি ভিডিও করে দিয়েছে। আস্তে আস্তে বিকাল হয়ে যেতেছিল, বাড়ির মিক্কা আয়া পড়তেছিলাম, খেতে দিয়ে আউন ধরছি, হিন্দাইলো খেতে দিয়ে আউন যায়। তো আউনের সময় ছাগলটারে দেখছি, এই ছাগলটারে এলো কোলো লইয়া সামনের দিকে আইছি। আর এই এলো যে দেখেন ওই যে পুকুরের মাছ, এদিকে কয়টা পুকুরের মাছ উঠাইছে, এদিকে আর কি দেখতাছিলাম। মাছ কিন্তু বেশি পায় না, কিন্তু ফ্রেশ মাছ খাওয়ানোর লেগে যে কারণ গরই মাছ, টাকি মাছ, এইসব মাছ কিন্তু মানে ময়লার মাছ হয়। এলিগা আমগো এই পুকুরটার ভিতরে কোনো ময়লা সয়লা কিছুই আসলো না। দুনিয়ার টিয়া খরচ কইরা এই অল্প কয়টা মাছ পাইছে, তাও হেরা খুশি, কারণ তারা ফ্রেশ টাটকা মাছ খাইবে এলিগা। আর এই তো এন নানির বাড়ির বেড়ান শেষ হইয়া বাড়ির মিক্কা আটলাম। আর এই দেখেন আমার একটা মামা আর আম্মু, হেরাও তো একসময় এরকম আমগো মতো জোয়ান আছিল, আস্তে আস্তে হ্যাগো তো বয়স হয়ে গেছে কন। এডি আমি আসলে চিন্তা করতেছিলাম, আর চিন্তা করতে করতে বাড়ির মিক্কা যাইতাছিলাম গিয়া, কারণ আইজার ব্লগ এন শেষ করতে হইব, আর ব্লগটা বাড়ান যাইতো না। তো ব্যাগকে ভালো থাইকেন, আমগো লিগা দোয়া কইরেন, আমরা যাতে সুস্থ স্বাভাবিক থাই।
আর আপনাগরেও যাতে নতুন নতুন ব্লগ দিতে পারি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।